যাবে বুকা চুটা ঘরে গিয়ে শুকাবে রাতার রাতকে ফোন করি না শুকাবে মরে আর মারবি না তো মারা না আর মারবি না তো খানকি চলে তোর পাশে কেন আমাকে ছুটি দিছিস আমি বুঝতে পারলাম কি বুঝতে পারলিবে খানকি চলে তো বাবা চুটা হ্যান্ডেল মারবি সেই জন্য খানকি চলে কেন উইতে হলো না পিটে গুদুম করে মারবো সুইরের বাচ্চা তুই সুইরের বাচ্চা যাবে মারা ছোড়া মার যাচ্ছি মারা খানকি ছেলে সুইরের বাচ্চা সাধারণ বুদ্ধি নাই কো মেনস হচ্ছে তাও ভড়ার জন্য মারা মারি সুইরের বাচ্চাকে কেলিয়েছে গড় ভেঙেছে ঠিকই করেছে বাল মুকুচুদা

তিন কেজি লাল সোনো চাল 500 গ্রাম ছোট ডিম নিয়ে নেবে আর 200 গ্রাম ডাল আর সবজি মাল যদি শাক মুলো ঢেরে ঝিঙে নিয়ে নেবে এগুলো আর বৌদি ऐ ना धरो मोबाइल चार्जरটা বৌদি আমি আজ 4 দিন পরে केरला চলে যাব ঠিক আছে তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার বল কিছু দরকার আছে বল আমি তো 4 দিন পরে केरला চলে যাব তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেব তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চप्पल কিনে নেবে আর সাড়া বেলাও যদি ওতে থেকে পয়সা बचे তাহলে কিনে নেবে কেন ফাটা তুমি এরকম করছো মোবাইল দিলে চার্জার দিলে আর টাকা দিবে আরে मेरी जान मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक़ जान देने के लिए तैयार है और मैं मैं तो सिर्फ तुमको 3000 रुपया देना चाहती हूं वो भी एक साड़ी खरीदने के लिए ঠিক আছে ফাটা দিও আজকে আমি ব্যাংকে যাবো টাকাটা তুলে আনবো তুমি বইকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আছে ওই আমবাগানের ওখানে আসবে আমি টাকা নিয়ে আসবো ওখানে আচ্ছা বেশ ঠিক আছে আর শোন চার্জারটা কোম্পানির চার্জার ঠিক আছে যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে ফাটা তাহলে এখন আমি আসি এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে তুমি বইকাল পাঁচটার সময় যেন আসবে ঠিক আছে কাছে বেশ ঠিক আছে ভালো থাকে হ্যাঁ যান

ওইভাবে গরম আইটেম উপরে তাকাচ্ছিস কেন তুই মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে লেওড়া আমি মানুষ হইলে পরে বৌদিগুলো কে কে সমাজ দেবে গুড মর্নিং ভাই শালা লম্পট হুম বড়া ছোঁড়া আমার ভারী মানুষ হই গেছে মনে হচ্ছে আর কপালে কি দা বাড়িয়া বাড়িয়া সবজি দিগা বৌদিকে রান্না করবে নাই খেতে পাবি না যা এই শালা কে কি রকম একটা সুন্দর সুন্দর লাগে আমার কি বা কিছু বলবি নাকি বাল বলবো নাকি তুই কেবা যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে কি দা 哎呦我